আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের আল মুমিনের টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি আমাদের সকলের জানা প্রয়োজন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। বিষয়টি হলো, মেয়েরা চুড়ি ও নাকফুল না পরলে স্বামীর নাকি আয়ু কমে যায়। তো এই ব্যাপারে ইসলাম কি বলে? তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমাদের আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা কথা দীর্ঘায়িত না করি মূল পর্বে চলে আসি। আমাদের সমাজে অনেক বিবাহিতা মহিলাকেই শুনতে হয় যে হাতে চুড়ি না পরলে বা নাকে নাকফুল না পরলে স্বামীর আয়ু কমে যায় বা স্বামীর অমঙ্গল হয়। ঠিক যে বিশ্বাস নিয়ে বিধর্মী মহিলারা শাখা সিঁদুর পরে, আজও অনেক মুসলমান মা বোন সেই একই ধরনের কুসংস্কারে বিশ্বাসী হয়ে চুড়ি নাকফুল পরেন। কিন্তু ফিকা শাস্ত্রের নির্ভরযোগ্য কিতাবাদি অধ্যয়নে এ কথাই প্রমাণিত হয় যে মেয়েরা কান ও নাক ছিদ্র করে গহনা পরতে পারবে, কেননা কানে গহনা পরার রীতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায়ও ছিল, তথাপি তিনি এটি নিষেধ করেননি। প্রশ্নে উল্লেখিত ধারণাটি ভ্রান্ত, কুসংস্কার ও আল্লাহ তাআলার কালামে পাকের বিপরীত। কারণ আল্লাহ তাআলা সমস্ত মানুষের হায়াত নির্দিষ্ট করে রেখেছেন, সে সময়ের পূর্বে বা পরে কারো মৃত্যু হবে না। তাই সমস্ত ভ্রান্ত ধারণা পরিত্যাগ করা অপরিহার্য। তো আমাদের সকল মুসলমান বোনদের উচিত আমরা যাতে বিধর্মীদের মতন কাজ কাম না করি। তো আসুন আমরা আমাদের ইসলাম যা বলে আমরা সে অনুযায়ী মেনে চলার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, বিষয় যে বিষয়টি আলোচনা করলাম আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজ আমি আজকে আপনাদের সামনে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।